তোমাদের জন্য দারুণ একটি সুখবর, কানাড়া ব্যাংকের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ হয়েছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন এরিয়া ওয়াইজ, অর্থাৎ তুমি যে সার্কেলে তুমি আবেদন করবে, যেমন ওয়েস্ট বেঙ্গল কলকাতা সার্কেলে আবেদন করলে তোমাদের সেখানেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। তাছাড়া তোমরা যারা যারা আসাম থেকে, তারা যদি গুয়াহাটিতে আবেদন করো তোমাদের গুয়াহাটির মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। এরকম কিন্তু বিভিন্ন সার্কেল ওয়াইজ, বিভিন্ন স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা আছে, প্রত্যেকে আবেদন করতে পারো। এবং আবেদন করতে গেলে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে। কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করা হবে, প্রত্যেকটি তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা জানো আমি প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন আপডেটগুলো প্রোভাইড করে থাকি, আর এরকমই যদি জেনুইন আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের এই যে ভ্যাকেন্সি সেটা সম্পূর্ণ সার্কেল ওয়াইজ, রিজিওনাল ওয়াইজ কিন্তু দেয়া আছে এবং সেখানেই তোমাদের জব লোকেশন হয়ে যাবে। অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই কিন্তু তোমাদের জব লোকেশন থাকছে। তোমরা যারা যারা আগ্রা থেকে, তোমাদের আগ্রার মধ্যে বিভিন্ন জায়গায় জব লোকেশন থাকছে। যারা ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোরের মধ্যে বিভিন্ন জায়গায় জব লোকেশন থাকছে। যারা আসাম গুয়াহাটি থেকে, তাদের গুয়াহাটির মধ্যে জব লোকেশন থাকছে। যারা ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে, তাদের দুর্গাপুরের মধ্যে জব লোকেশন থাকছে। এইসব বিভিন্ন জায়গায় তোমাদের জব লোকেশন থাকছে। অবশ্যই ভালো করে দেখে নাও, এই লিস্টটা ভালো করে চেক করে নাও। তোমরা যারা যারা রাঁচি থেকে, তোমাদের জামশেদপুরের মধ্যে কিন্তু জব লোকেশন থাকছে, সম্পূর্ণ দেখে নাও ভালো করে। এবার এখানে কারা আবেদন করতে পারে? মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারে, বোথ ক্যান্ডিডেট, ঠিক আছে, বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। অবশ্যই ভালো করে একবার দেখে নেবে কোন লোকেশনে তুমি আবেদন করতে চাও এবং সেই লোকেশনের মধ্যেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। যারা যারা এই ভিডিওটা ত্রিপুরা থেকে দেখছো তাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার এখানে তো আমাদের ত্রিপুরা দেখতে পাচ্ছি না, কোনো আগরতলা দেখতে পাচ্ছি না। তো দেখো, তোমাদের যে কোনো একটা লোকেশন সিলেক্ট করে নিতে হবে। তোমরা যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো। যদি তুমি লিস্টে তোমার রাজ্যের যদি না দেখতে পাও তাহলে কিন্তু তোমাদের যদি আবেদন করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই তোমাদের সেই লোকেশন তোমাদের দেখে নিতে হবে এবং সেই লোকেশনে তোমাদের আবেদন করতে হবে। সেটা তুমি গুয়াহাটিও সিলেক্ট করতে পারো বা অন্যান্য রাজ্য তুমি সিলেক্ট করতে পারো। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী আমরা যে পিডিএফটা চলে যাচ্ছি সেটা হলো তোমাদের কানাড়া ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেটা হলো ডিপিআরএম ট্রেনিতে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। তোমাদের প্রশ্ন, বেতন কি থাকবে? নিশ্চয়ই থাকবে। আমি সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করব, শেষ পর্যন্ত দেখো। এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা অল ইন্ডিয়া একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের কি টাইপের কাজ থাকবে। দেখো, এদের মেন কাজ যেটা সেটা হচ্ছে ক্লায়েন্ট বেস কাজ।
ঠিক আছে? ক্লায়েন্টকে সন্তুষ্ট করাই হচ্ছে এদের কাজ থাকবে বিভিন্নভাবে। কারণ দেখো, onboarding process for new client, যে ক্লায়েন্ট যারা থাকবে, নতুন ক্লায়েন্ট যারা থাকবে তাদের অনবোর্ডিং প্রসেস ফেসিলিটিস প্রোভাইড করা, তারপরে হচ্ছে ক্লায়েন্টের যে ইনকোয়ারিজ, তারপরে কনসার্ন, ঠিক আছে, এইসব বিভিন্ন তাদের যেসব প্রবলেমগুলো আছে সেগুলোকে সলভ করা, তারপরে বিভিন্ন অপরচুনিটিস টু এক্সপেন্ড করা ক্লায়েন্ট বেসে, তো এইসব বিভিন্ন ধরনের কাজ কিন্তু তাদের থাকবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, বাট যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলেও আবেদন করতে পারবে, যদি না থাকে তাহলেও আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, আবার যারা নন ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, কারণ জিরো থেকে টু ইয়ার্স, ঠিক আছে? বেতন কত টাকা পাবে? আঠারো হাজার টাকা, এটা হচ্ছে ফিক্স স্যালারি, আঠারো হাজার টাকা পাবেই পাবে, সঙ্গে additional variable pay based on performance, অর্থাৎ তোমার পারফরমেন্সের উপর কিছু অ্যাডিশনাল তুমি কিন্তু কিছু পাবে, ঠিক আছে? যেখানে দেখো তোমাদের আঠারো হাজার টাকা, সঙ্গে হয়তো তুমি আরো হয়তো চার হাজার টাকা মতো তোমরা এখানে পেতে পারো। টোটাল এখানে বাইশ থেকে তেইশ হাজার টাকা মতো তোমাদের শুরুতেই বেতনটা থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু যেটা তোমাদের চার হাজার টাকা বলছি, এটা কিন্তু পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে। এই চার হাজারই দেবে সেটা কিন্তু ফিক্স নয়, কিন্তু আঠারো হাজার টাকা এটা কিন্তু ফিক্সড, সঙ্গে যেটা এক্সট্রা দেবে সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? কি টাইপের তোমাদের কাজ হচ্ছে সেটা হচ্ছে ব্রোকিং টাইপের কাজ হচ্ছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, ইনভেস্টমেন্ট এইসব ব্যাপারে। যোগ্যতা কি প্রয়োজন? গ্র্যাজুয়েশন, মানে আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক, কমার্স থেকে হোক, গ্র্যাজুয়েট হলেই অ্যাপ্লাই করতে পারবে। কিভাবে অ্যাপ্লাই করবে দেখাচ্ছি। অ্যাপ্লাই করার জন্য আমি দেখতে পাচ্ছ যে এটা ওপেন করে নিয়েছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আবেদন করতে পারবে। প্রথমে দেখে নাও আবেদনের তোমাদের শেষ তারিখ কবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ। হাতে অনেক সময় আছে, ভালো করে ভেবে চিনতে বুঝে তারপরে আবেদন করবে। আবেদন করার জন্য প্রথমে এখানে তোমার একটি মেল আইডি এখানে এন্টার করতে হবে। তারপরে হচ্ছে যে তুমি যেখানে তুমি আবেদন করছো, যেমন আমি কলকাতা দুর্গাপুর সিলেক্ট করেছি, তুমি চাইলে যে কোনো একটি তোমরা সিলেক্ট করতে পারো, যে কোনো একটি, এনি আদারও তোমরা সিলেক্ট করতে পারো যদি এই লিস্টের মধ্যে যদি তুমি না পাও, ঠিক আছে? তো যারা যারা ত্রিপুরা থেকে দেখছো তারা এনি আদারও সিলেক্ট করতে পারো, আদারওয়াইজ তোমরা গুয়াহাটি বা কলকাতা দুর্গাপুর এইসব জায়গাও তোমরা সিলেক্ট করতে পারো, ঠিক আছে? তো যে কোনো একটি তোমরা সিলেক্ট করে নেবে, হয়ে গেল। এরপরে তোমাকে একটি বায়োডাটা তোমাকে আপলোড করতে হবে। বায়োডাটা মানে জানো নিশ্চয়ই, বায়োডাটা যেটা তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্ম যেরকম দেখতে পাও, তোমার নাম থাকে, ছবির জায়গা থাকে, ঠিকানা থাকে, বাবার নাম থাকে, এই রকম একটা ফর্ম তোমাদের ক্রিয়েট করতে হবে, সেটাকেই বলে বায়োডাটা। কোথা থেকে করবে? কোনো ক্যাফেতে চলে যাবে, সেখান থেকেও করতে পারো, বা নিজেরাও বানিয়ে নিতে পারো, অনেক অ্যাপ আছে সেখান থেকে বানিয়ে নিতে পারো। তো সেটা বানিয়ে নেওয়ার পরে সেটাকে পিডিএফ ফাইলে তোমাদের জাস্ট দশ এমবির মধ্যেই যেন হয় সেটাকে তোমাকে আপলোড করতে হবে। এই যে অ্যাড ফাইল অপশন পাবে সেখান থেকে।
এবার তোমাকে ক্যান্ডিডেটের নেম, তারপরে বাবার নাম, তারপরে তোমার মায়ের নাম, সেটা তোমাকে মেনশন করতে হবে। তুমি বিবাহিত হলে তোমার স্বামী বা স্ত্রীর নাম এখানে মেনশন করবে। করেসপন্ডেন্স অ্যাড্রেস তোমাদের এখানে দিতে হবে। পিনকোড নাম্বার অবশ্যই এন্টার করবে। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, তার পিনকোড সেটা তোমাকে দিতে হবে, মেল আইডি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এরপরে ডেট অফ বার্থ, অবশ্যই ডেট অফ বার্থের সার্টিফিকেট, তো তোমার ডেট অফ বার্থ যা আছে সেটাই কিন্তু এখানে মেনশন করতে হবে। বয়স কেমন প্রয়োজন, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, একত্রিশ বারো দু হাজার চব্বিশ হিসাবে এজ ক্যালকুলেট করে। তোমার জেন্ডার কি, মেল না ফিমেল, সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। ভালো করে চেক বক্সটা দেখে নিয়ে তারপরে কিন্তু তোমাকে এখানে এন্টার করতে হবে। রিলিজিয়ান, কোন রিলিজিয়ান থেকে বিলং করছো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তো সেই তোমার রিলিজিয়ান এখানে টাইপ করে দেবে। ন্যাশনালিটি অবশ্যই তোমাকে এখানে ইন্ডিয়ানই সিলেক্ট করতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি সিঙ্গেল, ম্যারিড, উইডো, ডিভোর্সি, তো সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, ইউআর, ওবিসি, এসসি, এসটি, কোন ক্যাটাগরি থেকে বিলং করছো সেই ক্যাটাগরি তোমাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এসসি এসটি থেকে যদি বিলং করো তো কোন কাস্ট, সেটা কিন্তু অবশ্যই তোমাদের সেই কাস্টের নেমটা অবশ্যই দিতে হবে। এবং case belong to the S C S T O B C category থেকে তার যে সিরিয়াল নাম্বার সেটাও কিন্তু এখানে এন্টার করতে হবে। এরপরে সেই কাস্ট সার্টিফিকেটের তোমাদের এখানে কিন্তু অ্যাড ফাইলে সেই সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এখানে বলে রাখি এজ রিল্যাক্সেশন আছে, এসসি এসটি যারা তারা পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছে। এবং এখানে নেটিভ প্লেস সেটা কিন্তু দেবে, তালুকার নাম দিতে হবে, জেলার নাম দিতে হবে, তারপরে তোমার এখানে রাজ্যের নাম দিতে হবে। মাদার টাং অবশ্যই তোমরা দেবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা বেঙ্গলি দেবে, যারা অন্যান্য রাজ্য থেকে সেই রাজ্যের তোমাদের যা মাতৃভাষা সেই ভাষা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। ল্যাঙ্গুয়েজ ননস, অর্থাৎ মাতৃভাষা ছাড়াও যে কোন ল্যাঙ্গুয়েজ তুমি জানো সেই ব্যাপারটা তুমি দিতে পারো, হিন্দি, ইংলিশ যেটাই, সেটা তুমি এখানে মেনশন করে দেবে। নলেজ ইন কম্পিউটার, কম্পিউটারে কোনো প্রফেশনাল নলেজ আছে না কাজ চালানোর মতো জ্ঞান আছে সেটা তোমাকে এখানে এন্টার করতে হবে। এখানে করে দিলে, করার পরে এরকম করে নেক্সট করে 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 কিন্তু পরবর্তী স্টেপগুলো তোমাদের যেতে হবে। এই হচ্ছে তোমাদের এখানে প্রসেস। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপরে আবেদন করবে। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। এখনের মতো এটুকুই, টাটা।